না, কোনো কন্ট্রোভার্সি ভিডিও নয়। মনে আনন্দ হলে সেই আনন্দটা আপনাদের সাথে ভাগ করে নেওয়ার জন্যেই বারংবার যেমন আসি, এবারও সেটা থেকে কোনো রকম আলাদা কিছু হয়নি। হ্যাঁ, সবাই জানেন সানডেতে মহাষষ্ঠী, আর সেই ষষ্ঠী অন্য মাত্রা এনে দিয়েছে ষষ্ঠীর দিনটাকে এশিয়া কাপ ফাইনাল খেলা। আর সেই ফাইনাল খেলায় কারা খেলবে, কোন দুটো দেশ খেলবে সবার জানা। অবশ্যই করে আমাদের ভারতবর্ষ সাথে পাকিস্তান, যারা দুবার ম্যাচ হেরে গিয়েও তাদের লজ্জা বোধ বলে কিছু নেই। বাংলাদেশের সাথে গতকাল একটা ম্যাচ হয়েছে, সেখানে বাংলাদেশকে হারিয়ে পাকিস্তানের যে উচ্ছ্বাস, সেটা কি হারানোর উচ্ছ্বাস না, হারিয়ে দেওয়ার উচ্ছ্বাস না? এই যে দুবার মানে ভারতের কাছে পদদলিত হয়েছে এবং ফাইনালে উঠার একটা চান্স, আর সেটা ভারতের এগেনস্টে, এইটা ভেবে ওরা আনন্দ প্রকাশ করছে। কিন্তু এই সংবাদ তো আপনাদের সবার জানা। কোন সংবাদটা আপনাদের সাথে আমি শেয়ার করতে এলাম? সংবাদটা হচ্ছে আইসিসি একটা নোটিশ জারি করেছে, যেটা অবশ্যই করে সেদিন যে ভারত পাকিস্তানের ম্যাচে দুই অপদার্থ, মানে এদের রক্তে জঙ্গিপানা, টেররিস্টের এক একটা, একটা হচ্ছে রউফ আর একটা হচ্ছে ফারহান। এই দুজনের বেয়াদবি সারা দুনিয়া দেখেছে যে খেলার মাঠটাকে যুদ্ধের মাঠে, হ্যাঁ অবশ্যই করে আমরা খেলাটাকে একটা যুদ্ধের সমগোত্রীয় বা সমান একটা আলোচনায় আনি, কিন্তু অস্ত্র নিয়ে না, তাই না? এই যে অপারেশন সিন্দুর, তারপরে তাদের উপর মানে আমাদের ভারত থেকে যে সেনাবাহিনীর যে আক্রমণ যুদ্ধ বিমান দ্বারা, এইগুলো তাদের তো অবশ্যই করে গোদের উপর বিস্ফোরা। কি করছে, মানে কতগুলো ক্যাচ মিস করে ফারহান 50 রান করার পর ব্যাটটাকে অস্ত্রে পরিণত করে নিয়েছিল, সবাই জানেন, আমি পাশে দিয়ে দিচ্ছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং AK-47 খেলার মাঠটাকে যুদ্ধক্ষেত্র বানিয়ে ফেলেছে। ভারতীয় যা যেখানে বসেছিল সেই গ্যালারির দিকে তাক করে AK-47 চালানোর মতন করেছিল। তাহলে এইটা যে কত বড়, ওরা নিজের দেশকে কোনোদিন সম্মান দেয়নি, তাহলে তার পরের দেশকে সম্মান তো করার তাদের রক্তে নেই, কিন্তু রক্তে যেটা আছে সেটা ওরা পটক করে করে ফেলে এবং বলে ফেলে। আর এই সব কারণে তাদের একদম কড়াভাবে নির্দেশ দেওয়া হয়েছে, আগামী রোববার এশিয়া কাপ ফাইনাল, সেখানে ভারতের বিরুদ্ধে ওরা নামছে। যদিও আজকে শ্রীলঙ্কার বিরুদ্ধে মানে সবচেয়ে মানে রেকর্ড রান করে, রেকর্ড এই কারণে বলছি, এশিয়া কাপে 202 ভারত করেছে। এটা এই মুহূর্তে দাঁড়িয়ে এশিয়া কাপের সবচেয়ে সর্বোচ্চ রান। আগামী রোববার দেখব। আচ্ছা, এরা কি করছে? এরা বারংবার ভারতের হাতে নাস্তানাবুদ হচ্ছে, কোণঠাসা হচ্ছে, অপমানিত হচ্ছে। সে যুদ্ধ ময়দানে বলো আর খেলার ময়দানে বলো। হ্যাঁ, প্রচুর মানুষ, ভারতবাসীর কথা বলছি, তারা বলছে যে এই ম্যাচ কেন ভারত খেলতে নেমেছে, ভারত এর পরে এদের সাথে আর কোনো ম্যাচে সঙ্গ দেবে না। এইটুখানি জানালাম, কারণ এরম খবর পেয়েছি। আর সবচেয়ে যেই খবরটা, ফারহান দেখছেন তো AK-46, হ্যাঁ, AK-47, sorry, AK-47 বানিয়ে মানে বিশাল করে ফেলেছে। এরা কি বলুন তো, এরা এক একটা কার্টুন ক্যারেক্টার। আর এদিকে রউফ কি করেছে, <laughs> ফিল্ডিং কাটতে কাটতে ভারতীয় যেখানে দর্শকরা ছিল, আমি তো বলবো ওরা ধৈর্য সহ্যের পরীক্ষা দিয়েছে। আমাদের ভারতীয় যারা দর্শক হিসেবে ওখানে ছিল, জাতীয় পতাকা উত্তোলন মানে হাতে নাড়াচ্ছিল, সে তো দেখতেই পাচ্ছেন। সে কি বোঝাবার চেষ্টা করেছে, সে বোঝাবার চেষ্টা করেছে মানে নিজেরাই আবদে গোবদে আনন্দ। বলছে ছটা ভারতীয় যুদ্ধ বিমান পাকিস্তান নামিয়ে দিয়েছে অপারেশন সিন্দুরে, যেটা আমরা কোনো দিক থেকে জানতে পারিনি। ভারত বরঞ্চ যা যা করেছে আমাদের ভারতবাসী 150 কোটি জনগণের সামনে তুলে ধরেছে। আর ওরা করেছেটা কি? ওরা কিচ্ছু করতে পারেনি। উল্টে এই যে নিজে বলে না, নিজেই মারিতং জগৎ, এইরকম একটা ব্যাপার দেখাচ্ছে যে ভারতীয় বিমান পাকিস্তান নামিয়ে ফেলেছে, সেটা ছটা। মানে কোথাকার গল্পের গরুকে এরা গাছে ওঠায়, মানে বলার অপেক্ষা রাখছে না। তবে অবশ্যই করে বিসিসি সেটা <clears throat> নালিশ জানানোতে আইসিসি এটা কড়া পদক্ষেপ নিয়েছে। আমার মতে এই ছিল, এদের দল থেকে বহিষ্কার করতেই পারতো। অ্যাকচুয়ালি একটা ওয়ার্নিং দিয়েছে, নাহলে এরা আরও বাড়তো ফাইনালে, তাই না? এবার সেটা কোথায় গিয়ে ঠেকতো বুঝতেই পারছেন তো। এই সময় দাঁড়িয়ে কড়া হাতে এই যে লাদাখের লেতে যে ঘটনাটা, সেটা নিয়ে অবশ্যই আগামীকাল আসবো। সুন্দর করে আপনাদের কাছে আমি তুলে ধরবো যে কেন আজকে এই আগুন, ভারতীয় এই সরকারি সম্পত্তি কেন পুড়িয়ে দেওয়া হচ্ছে। এবং আজকের খবর, সমাজকর্মী, অবশ্যই করে উনি একজন বিজ্ঞানী, আমি সোনাম ওয়াংচুক ইনার কথা বলছি, ইনাকে অ্যারেস্ট করা হয়েছে, ভারত সরকার অ্যারেস্ট করেছে দিল্লি পুলিশ দ্বারা। এটা নিয়ে আসবো। আজকে আমি এই যে পাকিস্তান, মানে নিজেদের কোনো অস্তিত্ব কিন্তু নেই, কোনো দিক থেকে নেই। এরা আর বাংলাদেশ, বাংলাদেশকে হারিয়ে পাকিস্তান যেই আনন্দ করছে, বাংলাদেশ বলছে ম্যাচটা কি ইচ্ছা করে ছেড়ে দিয়েছে, মানে বাংলাদেশে বসে বাংলাদেশিরা পাকিস্তানকে সাপোর্ট করছে। বুঝুন এদের রক্ত কোথায় না কোথায় গেছে, কি বলবো। যাই হোক, আমি এখানে কোনো দেশকে ছোট করছি না, আমি খেলার প্রাঙ্গণে দাঁড়িয়ে অবশ্যই করে খেলার মন মানসিকতা নিয়ে আমি এই বিচার বিশ্লেষণ করছি, আর এটা তো আপনারাও বুঝতে পারছেন। তো সেখানে দাঁড়িয়ে ফারহান আর রউফকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, কোনো রকম অঙ্গভঙ্গি এইরকম করা যাবে না। আর এটা তো আমাদের কাছে একটা ভালো খবর যে যেইভাবে রউফ দেখাচ্ছিল যে ছটা, ও ছয় করে করে দেখাচ্ছিল না, ছয় করে করে, এখন পুরো পরিষ্কার হচ্ছে এরা মন গড়া কথা বলতে চাইছে। মানে ওই বলে না, মুখে মুখে মুগের ডাল রান্না করে নিজেই খাচ্ছে, মানে নিজের চোখে দিয়ে কাজল, নিজের রূপে নিজেই পাগল, মানে নিজে দেখিয়ে নিজেই আত্মসন্তুষ্টি বোধ করছে বা আনছে। এইটা একটা খবর ছিল যেটা আপনাদের না বললেই আমার ঠিক ভালো লাগছিল না, যে আইসিসি এদের বিরুদ্ধে করা একটা পদক্ষেপ, মানে রীতিমতন নির্দেশ জারি করেছে যে এটা যুদ্ধের প্রাঙ্গণ না। অবশ্যই করে খেলাটাকে আমরা মনে করি অন্যভাবে, কখনো এটাকে শত্রুতা বা অন্য কোনো উপায় না, এটা একটা যুদ্ধের ময়দান, যে জিতবে সেই যুদ্ধের জয়ী, কোনো আর্মস নিয়ে না। আর পাকিস্তান যে একটা টেররিস্টদের একটা আতুর ঘর, সেটা আমাদের বলতে হবে না, ওরা ওদের পরিচয়, ওদের ব্যবহার, ওদের আপব্রিঙ্গিং, ওদের বডি ল্যাঙ্গুয়েজ পরিষ্কার করে দেয় যে আমাদের পাকিস্তান দেশটা হচ্ছে জঙ্গিদের আতুর ঘর। আর সেখান থেকে তাদের ক্রিকেটাররাও বাদ যায় না, তাই না? তাই এদের সাথে হ্যান্ডশেক না করে ভারত তো বিশাল একটা বড় কাজ করেছে, তাই না বন্ধুরা? তো এইটুখানি বলার ছিল। অবশ্যই করে আগামীকাল আরও ভিডিওর সাথে আসছি, যদি আমি সময় পাই তাহলে একটা লাইভ করবো। Love you all.